একটা একটা নওজোয়ান তোমরা ফিরে আসো বাবা, বিশ্বাস করো বাপ, সময়টা দিন দিন নাজুক হচ্ছে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, আগামী দিনে ইসলামের পরিচয়ের উপরে দোস্ত সারা পৃথিবী ব্যাপী আরো রক্ত ঝরবে। শুধু ফিলিস্তিনে রক্ত ঝরছে, শুধু গাজার মুসলমান রক্ত দিচ্ছে বছরের পর বছর, না রে ভাইয়া, দুশ্মনের সব পরিকল্পনা, কাফেরের সব পরিকল্পনা, বেঈমানদের সমস্ত পরিকল্পনা কিন্তু সারা পৃথিবীর সমস্ত মুসলমানকে নিয়ে। ওরা শুধু ইসরায়েল শুধু ফিলিস্তিনের বিরোধী না, আমেরিকা শুধু ফিলিস্তিনের বিরোধী না, প্রতিটা ইমানদারের বিরোধী। আর তুমি কিংবা আমি, এই নওজোয়ান ভাইরা, তোমরা যারা এক ওয়াক্ত নামাজ পড়ো না, একটা সেজদাও দেও না, আহ চুল চেহারা দেখলে মুসলমানও মনে হয় না, লেবাসের স্টাইল দেখলে, চুলের ফ্যাশন দেখলে কাফেরের মতো অনুসরণ করো, কিন্তু এরপরেও দুশ্মন কিন্তু তোমারও ছাড়বে না। কেন? তুমি নিজের পরিচয় মুসলিম আড়াল করতে পারতা না। এমন সিস্টেম তারা বানায় রাখছে যে জন্ম নিবন্ধন সনদ ওই যেদিন করা হয়েছে সেদিন থেকে সারা পৃথিবীর মধ্যে এটা পৌঁছে গেছে, তুমি এইটা আড়াল করবা কেমনে? পাসপোর্টের মধ্যে যে ধর্মের সাথে ইসলাম লিখছেন এটা আড়াল করবেন কেমনে? ভোটার আইডি কার্ডের থেকে আপনার ধর্ম যে ইসলাম এটা আপনি আড়াল করবেন কেমনে? টিকা কার্ডের মধ্যে যে লেখা রাখছেন ধর্মের নামে মুসলমান, ইসলাম কোন ধর্মাবলম্বী, এটা আড়াল করবেন কেমনে? লুকাবেন কেমনে? ফিলিস্তিনে গাজাতে মুসলমানদেরকে যে মারতেছে, শুধু হুজুরদেরকেই তো মারে, ঠিক না? না না না, শুধু হুজুর করে মারে, শুধু হুজুর করে মারে। এজন্য আমাদের এটা বোঝা উচিত, প্রতি মুহূর্তে আমরা দুশ্মনের নজরের উপর, দুশ্মনের নজরের উপর। যেই কোনো একটা জিনিস মনে রাখতে হবে, পৃথিবীর কোনো বেঈমান, কোন কাফের মুশরিক, সারা পৃথিবীর যত কাফের মুশরিকদের রাষ্ট্র কিংবা যত সংগঠন, তাদের কেউ খোদার কসম কলিজা দিয়া এক মিনিটের জন্য মুসলমানের কোনো কল্যাণ কামনা করে না। এই যেগুলা কয় এগুলা ফাঁকা বলি, ফাঁকা বলি, এগুলা ফাঁকা বলি। এই আমরা দেখতেছি বিষয়টা নিয়ে তদন্ত চলতেছে, এটা নিয়ে কার্যকর উদ্যোগ নেওয়া হবে, এটা নিয়ে খুব দ্রুত গতিতে বৈঠক ডাকা হবে, এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, এটা ন্যাক্কারজনক, এটা ঠিক হচ্ছে না, এটা মানবাধিকার লঙ্ঘন, এই সমস্ত।